আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর এম এম হোসেন বলছিলাম। এই যে আরিয়ান মুসলমান হয়ে গেছে, খতনা করাই দিছি মাশাল্লাহ। বাবু তুমি কোথায় পড়ো?
আমি শাহিন স্কুল Shahin school and
বড় করে কোথায় এটা? Shaheen school and college, Chandgaon B ব্লকে না?
Chandgaon.
পাপা সহ আসছে, ওনার সন্তান দুইজন, বড় ছেলে তো করে ফেলছে, এখন ছোট একসাথে আজকে দুইজনই হলো।
হ্যাঁ হ্যাঁ সালাম। জি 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 করে ফেলছে সাফওয়ান।
আরিয়ান, বড় ভাইয়ের নামটা কি ছিল?
সাফওয়ান।
সাফওয়ান। তুমি ব্যথা পাইছিলে, কোনো প্রবলেম হয়েছে? শুরু থেকে শেষ পর্যন্ত কান্না করে না, এই জন্য আমরা গিফট দিছি। আপনারা যারা আমাদের পেজ দেখেন, জাস্ট একটু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যাতে ভয় না পায়।
ওই দেখো, গিফটটা দেখো।
অনেকে আতঙ্ক থাকে কি হবে না হবে।
হ্যাঁ আতঙ্ক। এই ওয়াশ হয়ে গেছে। হ্যাঁ তখন।
হুম, সম্পূর্ণ বয়স হয়ে গেছে। ওই দিন কক্সবাজার থেকে আরো দুইজন আসছিল, ওই নাগু কোম্পানি আছে না, আপনারা বলা হয়েছিল এইখানে খতনার জন্য আসছে।
জি জি জি
ঠিক আছে আরিয়ান, টাটা দাও বাবা, তুমি নেমে যাও। এই যে আমরা করছি ইনশাল্লাহ হেসে খুশি চলে যাচ্ছে।
হ্যাঁ যাও।
হুম, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।